সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলিতে চলছে টানা প্রায় এক মাস ধরে গরমের ছুটি। মে মাসে বিদ্যালয় বন্ধ থাকলেও 2রা জুন থেকে বিদ্যালয়গুলি খোলার অর্ডার করেছে শিক্ষা দপ্তর। এই ছুটির এক মাসে প্রথম থেকে চতুর্থ শ্রেণীর প্রত্যেক ছাত্রছাত্রীদের জন্য রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে গ্রীষ্মকালে আশেপাশের প্রাকৃতিক পরিবেশ থেকে ফুল, ফল, পাতা, গাছ ও বিভিন্ন রকম জীবিকার তথ্য সংগ্রহ, ছোট গল্প লেখা, শিশুর নিজের পরিবার ও শিশুর নিজের এলাকা অঙ্কন, শিশুর নিজের জীবনের শখ ও লক্ষ্য নিয়ে প্র্যাকটিক্যাল খাতার মধ্যে প্রতিদিন একটি করে বিষয়কে নিয়ে প্রজেক্ট করতে দেওয়া হয়েছিল। বাড়িতে বসেই সেই প্রজেক্ট শেষ করবার পর বিদ্যালয়ের পক্ষ থেকে প্রায় 500 বছর আগে ইটাহার দুর্গাপুর নিয়ে বিস্তীর্ণ এলাকার জনদরদি রাজা ভূপালচন্দ্র রায়চৌধুরীর রাজবাড়িতে সামার ক্যাম্প করা হয়।
রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে দুর্গাপুর রাজবাড়িতে আমাদের সামার ক্যাম্প হলো। সামার প্রজেক্টে গরমের ছুটিতে যে স্কুল বিদ্যালয় বন্ধ ছিল, সে সময় সামার প্রজেক্ট দেওয়া হয়েছিল প্রথম থেকে চতুর্থ শ্রেণীর জন্য। তারা সামার প্রজেক্টগুলো রেডি করেছিল সেই খাতা নিয়ে, এবং এখানে এসে তারা রাজবাড়িতে এসে এখানকার রাজবাড়ির সমস্ত কিছু যেমন দেখছে, প্রাকৃতিক পরিবেশ থেকে ফলের বাগান থেকে শুরু করে ধান ক্ষেত, সমস্ত কিছু যেমন দেখছে, তেমনি পশুদেরকেও যেরকম ভেড়া দেখেছে। এবং এখানকার রাজবাড়ি যে সময় তৈরি হয়েছিল 500 বছর আগে, সেই পুরনো অতীত ঐতিহ্যকে দেখে তারা অভিভূত হয়েছে। ছাত্রছাত্রীদের সাথে গার্জিয়ানদেরকে সাথে নিয়ে আমরা এখানটায় সামার প্রজেক্ট দেখার পরে আমাদের বিভিন্ন অনুষ্ঠান হলো, তারপরে খাওয়া দাওয়া করে এবছরের মতো সামার প্রজেক্ট এখানেই শেষ হয়েছে।
আপনি কি ভবিষ্যতে অ্যাপ তৈরি, ওয়েবসাইট ডিজাইন করতে চান অথবা ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে নিজের ব্যবসাকে সবার কাছে পৌঁছে দিতে চান? এনবিসিই অর্থাৎ National Board of Computer Education আপনার জন্য নিয়ে এসেছে এমন কিছু দারুণ কোর্সেস যা আপনার ভবিষ্যৎকে করবে আরও উজ্জ্বল এবং সুরক্ষিত। কম্পিউটার বেসিক্স ছাড়াও আছে application development and AI learning, web development, digital marketing, graphics designing এবং ভিডিও এডিটিং এর মতো প্রফেশনাল, ইন্টারেস্টিং এবং ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড কিছু কোর্সেস। ঠিকানা হল রায়গঞ্জ বিবিডি মোড়, পাবলিক বাস স্ট্যান্ডের কাছে। এনবিসি কম্পিউটার সেন্টার, ভবিষ্যতের পথ এখান থেকেই শুরু।
বাড়ি তৈরি করছেন? নো টেনশন, এখন মোবাইলের মাধ্যমে ইট, বালি, পাথর, রড ও অন্যান্য নির্মাণ সামগ্রী অর্ডার করুন আমাদের ওয়েবসাইট www.buildingmart.co.in থেকে, আর পেয়ে যান আপনার বাড়ির দরজায়। বন্ধুগণ, আর দোকানে দোকানে ঘোরার প্রয়োজন নেই, মালপত্র নষ্ট হওয়ার ঝামেলাও নেই। মাত্র এক ক্লিকে ইনস্ট্যান্ট উন্নত মানের নির্মাণ সামগ্রী পেয়ে যান আপনার বাড়িতে। বিশদ জানতে যোগাযোগ করুন 8250331346 এই নম্বরে। প্রোডাক্ট দেখতে ভিজিট করুন www.buildingmart.co.in এ।